ইরান যুদ্ধে জর্জরিত একটি দেশ, যেখানে পাহাড়, মরুভূমি আর প্রাচীন সংস্কৃতি পাশাপাশি চলে হাজার বছর ধরে। ঠান্ডা হাওয়া আর পাহাড়ি বাতাসে শরীর শিউরে ওঠে মাঝে মাঝে। চারপাশে পাহাড়ের গা বেয়ে নেমে আসে ঠান্ডা বাতাস। মেঘ যেন ঝুঁকে আছে মাথার উপর, আর দূরে দাঁড়িয়ে আছে সাবালন পাহাড়। ঠিক এই বিশালতার পাদদেশে আমরা দেখতে পাই একান্ত নীরব কিছু তাঁবু, যেন এক একটি ক্ষুদ্র স্বপ্ন। প্রিয় বন্ধুরা, আজ এই ডকুমেন্টারিতে আমরা তুলে ধরব ইরানের সাবালান পাহাড়ের পাদদেশে ছড়িয়ে থাকা জীবনের গল্প, যেখানে তাঁবুর নিচে রয়েছে সাহস, নিঃসঙ্গতা আর অপরূপ শক্তি। এই মুহূর্তে আমরা গল্প শোনাব এই পরিবারটির। তারা কিভাবে প্রতিদিন বেঁচে থাকে, কি কি কাজ করে, তা আমরা আজ নিজের চোখে দেখব। তাদের গল্প শুনব খুব কাছে থেকে। এই পরিবারটি মূলত দুম্বা পালন করে। প্রশস্ত মরুভূমি আর পাহাড়ের ঢালে ছড়িয়ে ছিটিয়ে থাকে তাদের খামার। তাদের খামারে রয়েছে 1000-এরও বেশি দুম্বা। একটি নয়, দুটি নয়, পুরো এক বিশাল দুম্বার পাল। প্রতিদিন ভোরে আলো ফোটার সঙ্গে সঙ্গে শুরু হয় তাদের কার্যক্রম। দুম্বাগুলোকে পাহাড়ের পেছনে, কখনো মরুভূমির কিনারায়, আবার কখনো সবুজের খোঁজে নিয়ে যায় এই পরিবারের সদস্যরা। দুম্বাগুলো মাঠে নেওয়ার আগেই পরিবারের সদস্যরা মিলে দুধ দোয়ানোর কাজ শুরু করে। প্রতিটি দুম্বা আলাদা করে ধরে ধৈর্য আর দক্ষতা সংগ্রহ করে বিশুদ্ধ দুধ সংগ্রহ করা হয়। এই দুধই পরবর্তীতে তাদের খাবার, বিক্রির পণ্য আর অনেক সময় জীবন চালানোর একমাত্র সম্বল। দুম্বাগুলোর সাথে সাথে তারা ছাগলও পালন করে। ছাগলের বাচ্চাদের সাথে এখানকার শিশুরা গড়ে তোলে এক অনন্য বন্ধন। ছাগলের বাচ্চার সাথে শিশুরা খেলা করে। ছাগলের বাচ্চাকে দুধ খাওয়ানো, ছাগলের বাচ্চার সাথে শিশুদের রয়েছে এক ভিন্ন রকম বন্ধুত্ব।
সারাদিন মাঠে ঘুরে খাওয়ার পর দুম্বাগুলোকে একে একে আনা হয় খামারে। পরিবারের সবাই মিলে যত্ন সহকারে পশুগুলোকে তাদের নির্ধারিত ঘরে আটকে দেয়, যেন তারা রাতের জন্য নিরাপদে থাকে। পশুদের দেখাশোনার কাজ শুধু মাঠে নিয়ে যাওয়া বা খামারের মধ্যে রাখায় সীমাবদ্ধ নয়। তাদের খাদ্যের ব্যবস্থা তাদের প্রতিদিনের বড় একটি দায়িত্ব, এই পশুগুলোকে যথাযথভাবে দেখাশোনা করা। এখানে দুই ভাই মিলে খড় কাটছে এই পশুগুলোর জন্য। তারা ব্যবহার করছে একটি বিশাল বড় ধারালো অস্ত্র। সাধারণত এটি হাতে ধরা কোনো অস্ত্র নয়, এটি অনেক ধারালো, বড় এবং অনেক ভারী। এই অস্ত্র দিয়ে যখন চাপ দেওয়া হয় তখন খড়গুলো দ্রুত টুকরো টুকরো হয়ে পড়ে এবং এই গবাদি পশুগুলোর খাবারের উপযোগী হয়ে ওঠে। তাঁবুগুলো এখানে থাকবে ঠিক যতদিন চারপাশে ঘাস থাকবে, যতদিন এই জমি পশুদের জন্য খাদ্য দিতে পারবে, ততদিনই এখানে তাদের জীবন গড়ে ওঠে। আর যখন ঘাস ফুরিয়ে যায় তখন তারা এই তাঁবু এবং সবকিছু গুছিয়ে চলে যায় নতুন কোনো অজানা প্রান্তরে। সন্ধ্যা নামার অনেক আগেই এই চাচি রাতের খাবারের প্রস্তুতি নিচ্ছেন, তৈরি করছেন রুটি। তাকে বিভিন্ন কাজে সহযোগিতা করছে তার মেয়ে। এই ছোট্ট আপুটি চা বানাচ্ছে এবং অন্যান্য কাজকর্ম করছে। সে মায়ের হাতের কাছে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এগিয়ে দিচ্ছে। কখনো আবার রুটি শাকার কাজেও ব্যস্ত। একপাশে চাচি মনোযোগ দিয়ে রুটি বানাচ্ছেন, আর অন্যদিকে আপু তা সেঁকে দিচ্ছেন পরিপূর্ণ মনোযোগ সহকারে। এদিকে ছোট ভাইটি এক কোণে নিজের মনেই খেলছে, আশেপাশে তার সমবয়সী কেউ নেই, তাই সে একা একাই খেলায় মগ্ন হয়ে পড়েছে। নিঃশব্দে গড়ে তুলেছে নিজের ছোট্ট এক জগৎ। এবার আমরা পা বাড়ালাম আরেকটি প্রান্তের দিকে, যেখানে বাস করেন দুজন বৃদ্ধ চাচা এবং তাদের একমাত্র ছেলে।
চলুন দেখা যাক এই পরিবারটি কিভাবে কাটাচ্ছে তাদের প্রতিদিনের কর্মব্যস্ত দিনগুলো। এই পরিবারের জীবিকা শুধু দুম্বা পালনের মাধ্যমেই সীমাবদ্ধ নয়। তারা পালন করেন কুকুর, আর রয়েছে নানা জাতের রঙিন ও চঞ্চল মুরগির দল, যা তাদের আঙিনাকে করে তুলেছে এক প্রাণবন্ত খামার ঘর। এই পরিবারটির ঘরের অভ্যন্তরীণ দৃশ্য যেন এক অনন্য সৌন্দর্যের প্রতিচ্ছবি। মাটিতে বিছানো নকশার গালিচা, পরিপাটি করে সাজানো রান্নার সরঞ্জাম, এক কোণে রাখা চা তৈরির সম্ভার, সবকিছুতেই ফুটে উঠেছে স্বাচ্ছন্দ্য আর সৃজনশীলতার মিলবন্ধন। ঘরের ছাদ থেকে ঝুলে থাকা বাহারি রঙের অলঙ্কারী ট্যাসেলগুলো শুধু শোভা বাড়ায় না, তারা এই ঘরের প্রাণ চাঞ্চল্যকেও বাড়িয়ে তোলে। প্রতিটি জিনিসপত্র এমনভাবে সাজানো যেন ঘরের প্রতিটি কোণ কথা বলে তাদের রুচিবোধ, পরিশ্রম আর যত্নের। দিনের আলো ফোটার সঙ্গে সঙ্গেই শুরু হয় এই পরিবারের কর্মব্যস্ততা। দুম্বাগুলোকে মাঠে নেওয়ার আগে একে একে দেখা হয় কোনোটি ক্লান্ত কিনা, কারো গায়ে আঘাত আছে কিনা, কিংবা কারো আচরণ অস্বাভাবিক কিনা। ঠিক এই সময়ে দুধ দেওয়া দুম্বাগুলো থেকে দুধ দহন করা হয়। নিখুঁত পরিচ্ছন্নতায় সেই দুধ দহন করা হয়। সেই দুধ পরে ব্যবহৃত হয় পরিবারের খাবার, কখনো বেচাকেনার জন্য। যত্ন করে দোহা দুধগুলো জমা করা হয় একটি বড় ড্রামে। এরপর ঠিক সময়েই একটি গাড়ি এসে সেই সংগ্রহ করা দুধ শহরের পথে নিয়ে যায়। দুধ দোয়ার কাজটি যখন শেষ হয় তখন শুরু হয় আরেকটি মায়াবী অধ্যায়। ছোট ছোট দুম্বার বাচ্চাগুলো যারা আলাদা করে রাখা হয়েছিল দহনের সময়, এবার তাদের একে একে মায়ের কাছে ছেড়ে দেওয়া হয়। দূর থেকে মায়ের গন্ধ পেয়েই তারা চঞ্চল হয়ে ওঠে, লাফাতে লাফাতে ছুটে যায় মায়ের দিকে। এখন আমরা এগিয়ে চলেছি আরেকটি তাঁবুর দিকে, যেখানে বসবাস করেন একটি পরিবার যারা মূলত গরু পালন করে জীবিকা নির্বাহ করে।
তাদের প্রধান আয়ের উৎস গরু। তবে এর পাশাপাশি তারা স্বল্প পরিমাণে দুম্বাও পালন করে থাকে। গরু ও দুম্বা পালনেই তাদের প্রতিদিনের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। আর এই পশুগুলোর দেখভাল ও পালনেই কেটে যায় তাদের দিনের বেশিরভাগ সময়। সকালবেলা এই পরিবারের একজন সদস্য গরুগুলোকে নিয়ে রওনা দেন সবুজ মাঠের দিকে, যেখানে গরুগুলো ঘাস খেয়ে দিন কাটায়। সারাদিন গরুগুলোকে দেখাশোনার পর তিনি আবার সন্ধ্যায় গরুগুলোকে নিয়ে ফিরে আসেন তাঁবুর কাছে। এটাই তার প্রতিদিনের রুটিন, যেন তাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। দেখা যাচ্ছে কিছু ছেলে মেয়ে সামনে খোলা মাঠে ফুটবল খেলছে। দুম্বার পশমগুলো ফেলনা নয়, এগুলো দিয়ে তৈরি হয় বালিশ, তোষক এবং শীতের জন্য বস্ত্র। খালি চোখে এটাকে মনে হতে পারে কেবল পশম কাটা, কিন্তু এই কাজের পিছনে রয়েছে যত্ন, অভিজ্ঞতা আর সহানুভূতির গভীর গল্প। যেখানে দুম্বাগুলো থেকে ধীরে ধীরে পশম আলাদা করা হচ্ছে। এই কাজ করার আগে দুম্বার পাগুলোকে রশি দিয়ে বেঁধে দেওয়া হয়। পশম কেটে নেওয়ার পর কাজ শেষ হয়ে যায় না, বরং শুরু হয় পরবর্তী ধাপ। প্রথমে এই পশমগুলো রোদে শুকানো হয় দীর্ঘ সময় ধরে, যাতে ভেজা ভাব, ঘাম এবং দুর্গন্ধ দূর হয়ে একদম হালকা আর পরিষ্কার হয়ে ওঠে। এরপর শুরু হয় আরও এক ধৈর্যের পরীক্ষা। একটি লাঠি দিয়ে পশমগুলোকে বারবার বাড়ি দেওয়া হয়। এইভাবে পুরানো হয় যাতে সব জট খুলে যায় আর পশম নরম ও তুলার মতো হালকা হয়ে ওঠে। এই প্রক্রিয়া শেষ হলে সেই পশম ব্যবহার করা হয় ঘরের জন্য প্রয়োজনীয় সামগ্রী তৈরিতে। তাদের হাতে তৈরি হয় তোষক, যার উপরে তারা রাতে বিশ্রাম নেয় পুরো পরিবার। প্রাকৃতিক সম্পদ, কঠোর পরিশ্রম আর অভ্যস্ত হাতের ছোঁয়ায় সৃষ্টি হয় এক অনন্য জীবনচক্র। অনেক পরিবারেই তাঁবুর মাঝে আছে ফ্রিজ, টেলিভিশন, এমনকি আছে ওভেনও। দিনের পরিশ্রম শেষে যখন চারপাশে নেমে আসে নীরবতা, তারা তখন তাঁবুর ভিতরে বসে টেলিভিশন দেখে। বড়রা খোঁজখবর রাখেন খবরের, কেউ দেখেন পুরনো সিনেমা, আর বাচ্চারা তাদের কাছে সবচেয়ে প্রিয় কার্টুন। তাঁবুর এক কোণে মাটির উপরে বসে ছোট শিশু যখন মন দিয়ে কার্টুন দেখে, তখন দূরের মরুভূমি যেন ভুলে যায় তার শূন্যতা। এই পরিবার শুধু দুম্বা বা ছাগলই নয়, পাশাপাশি মুরগিও পালন করেন। তাদের মুরগিগুলো কারো নির্দিষ্ট ঘরে নেই। মুরগিগুলো যেখানে সেখানে ঘুরে বেড়ায় আর ডিম পাড়ে খোলা জায়গায়। বিশেষ করে বিশাল খড়ের স্তূপের উপর। এই পরিবারের ছোট মেয়েটি প্রতিদিন ডিম সংগ্রহের জন্য উঠে যায় সেই খড়ের স্তূপের উপর। কখনো এক হাতে খড় আঁকড়ে ধরে, কখনো সাবধানে পা ফেলে খুঁজে বেড়ায় মুরগির লুকোনো ডিম। তাঁবুতে বাস করা কখনো তাদের ছেলে মেয়েদের স্বপ্নকে থামিয়ে রাখতে পারেনি। তাদের ঠিকানা হয়তো অস্থায়ী, কিন্তু শিক্ষার পথ তাদের জন্য স্থায়ী ও অটল। খাওয়া শেষে ছেলেমেয়েরা বসে নিজেদের স্কুলের পড়াশোনা শেষ করেন। সব কাজ শেষ হলে পরিবারটি আবার একসাথে বসে টেলিভিশন দেখে। প্রিয় বন্ধুরা, আজকের আমাদের এই পর্ব শেষ করব এই পরিবারটির রাতের খাবারের গল্প দিয়ে। রাতের নীরবতা যখন ধীরে ধীরে নামতে শুরু করেছে, তখন এই পরিবারের আশপাশে জ্বলে ওঠে নরম আলো। তারা রাতের আলো চালানোর জন্য পুরোপুরি সৌর বিদ্যুতের উপর নির্ভরশীল। পাশের আরেকটি তাঁবুতে তাদের জন্য রাতের খাবার প্রস্তুত হচ্ছে। আজকের রাতের খাবারের মেনুতে আছে মুরগির মাংস ও স্থানীয় পদ্ধতিতে তৈরি রুটি। রাতের খাবারের তালিকায় শুধু মুরগির ঝোলই নয়, তার সঙ্গে থাকে তাজা ফলও।
এখানে একটা বিষয় খুব সহজেই চোখে পড়ে, ইরানের প্রতিটি পরিবারের জীবনযাপনে চা যেন এক অবিচ্ছেদ্য অংশ। তাদের কাছে চা শুধু একটি পানীয় নয়, এটি এক সংস্কৃতি, এক অভ্যাস, এক ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।